Hello everyone, আসসালামু আলাইকুম। এই গাড়ির সেটটি বিক্রি হবে নিশান কোম্পানির made in Japan C D cassette M D radio player, made in Japan two পার্টের সেট। এটা টু পার্টের নিশান কোম্পানির made in Japan original powerful sound, ছয় ইঞ্চি স্পিকার, চারটে বাজে, সিডি আছে, ক্যাসেট আছে, এমডি আছে, রেডিও আছে, পাওয়ারফুল সাউন্ড এবং এটা টু পার্টের সেট, এটা বিক্রি হবে। আর ফুল হলো ইকুলাইজার লাইটিং সিস্টেম, এই বাটনগুলো সব লাইটিং সিস্টেম, ভলিউমটাও লাইটিং সিস্টেম, এটা ভলিউম ফুল লাইটিং, ডিসপ্লেটা সব ইকুলাইজার, অনেক অনেক <clears throat> দেখতে সুন্দর, একদম নিউ কন্ডিশন, নব্বই দশকের সেট, এখনও ব্র্যান্ড নিউ কন্ডিশন, নতুন চকচকে আছে। যারা নেবেন অবশ্যই সেটটি দেখে শুনে নেবেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, চকচকা বলা যায়, এখনও নতুন শোরুম থেকে নিয়ে এসেছি। এটা এক গাড়ি থেকে নিয়ে এসেছি আজকে, যে গাড়ি থেকে নিয়ে নিয়ে এসেছি উনি চালায় নাই, এটা নতুন একটা গাড়ি থেকে খুলে নিয়ে এসেছি আজকে, সেট নতুন। আপনাদের মাঝে আমি সিডি ক্যাসেট এবং রেডিও চালিয়ে দেখাবো, পাওয়ার দিয়ে দেখাই সেটটা। এবং ইকুলাইজার লাইটিং সিস্টেম, ঠিক আছে, full full equalizer lighting system, এটা ফুল ইকুলাইজার, এফএম এফএম বাজে, F M medium two band radio. তাহলে আপনাদের মাঝে প্রথমে সিডি চালিয়ে দেখাই। এই যে সিডি, অডিও সিডি দেখেন, পাঁচ সেকেন্ডে সিডি ধরে লয়, পাঁচ সেকেন্ড, এত ফাস্ট সিডি, পাঁচ সেকেন্ডে সিডি ধরে লয়। এই যে লোডিং নিতেছে, সিডি ধরে লইছে, এই যে সিডি চলতেছে। আর এই সেট দিয়ে ছয় ইঞ্চি স্পিকার চারটে বাজে, এই দেখেন এই স্পিকারগুলো সব বাজতে আছে, এত সাউন্ড দেখেন সব বাজতে আছে। এই যে set full equalizer lighting system, দেখছেন
বাজারে যাচাই করে দেখিনি।
অনেক সাউন্ড, সিডি এবং ক্যাসেট এবং এমডি। এভরিওয়ান, এটা আপনাদের মাঝে সিডি চালাইলাম, অডিও সিডি। এখন আপনাদের মধ্যে টেপ বাজাবো, টেপ বাংলাদেশের গানের যুবরাজ আসিফ আকবরের ও পিয়া তুমি কোথায় প্রথম অ্যালবাম, এটাই বাজাবো আপনাদের মাঝে এখন। দেখেন ফুল ইকুলাইজার লাইটিং সিস্টেম,
চলো নারী দুঃখে একা বসে
এটা অটো রিভার্স সিস্টেম,
কষ্ট
এটা auto reverse system, auto reverse.
কাঁদে দিন রাত্রি নীরব রাতের সাথে আমি
দেখেন full full auto reverse system, full auto reverse.
আমি একা যাত্রী।
এই দেখেন ক্যাসেট সিডি সব বাজালাম, রেডিও বাজালাম। <coughs> সেট নতুন। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে এই মুহূর্তে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর আমার লোকেশন ঢাকা মিরপুর এক নাম্বার। আর সেট যে যে ভদ্রলোকের সেটটি নেবে, সাথে দুই পিস অডিও ক্যাসেটের ফিতা, দুই পিস অডিও সিডি, একটা চার্জার, একটা কেবল পাবে। টু পার্টের সেট, নিশান কোম্পানির made in Japan set, brand new condition. আশা করি বুঝতে পারছেন। সেট বন্ধ। আর ফুল ইকুয়াল লাইটিং সিস্টেম।